ব্যক্তিজীবনে পোশাক আশাকে বেশ শৌখিন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। প্রায়শই ভিন্ন রূপে অবতারে নিজেকে মেলে ধরেন তিনি। বলা বাহুল্য, রূপ কিংবা অভিনয় উভয় দিক থেকেই দেশের মানুষের কাছে জনপ্রিয় জয়া আহসান। গত শুক্রবার 22 আগস্ট বিকেলে সামাজিক মাধ্যমে একগুচ্ছ ছবি প্রকাশ করেন জয়া আহসান, যা নিয়ে ভক্তমহলে আলোচনা বেশ। ছবিতে জয়াকে দেখা যায় একটি হালকা গোলাপি রঙের ফ্লোরাল প্রিন্টের সিল্ক রোব পরে আছেন। অনুমেয় কোনো এক বিলাসবহুল হোটেলের বেডরুম থেকে ছবিগুলো তুলেছেন তিনি। সঙ্গে রয়েছেন তার একটি টিমও। সেখানে একটি ছবিতে অভিনেত্রীকে মেকআপ করিয়ে দিতেও দেখা যায়। ছবিতে জয়ার আকর্ষণীয় ও আবেদনময়ী ভঙ্গিমা বিশেষভাবে লক্ষণীয়। বিছানায় আধশোয়া অবস্থায় দিয়েছেন পোজ, যা অভিনেত্রীর বোল্ড লুক আরও বাড়িয়ে দেয়। এছাড়াও একই পোশাকে বিভিন্ন অ্যাঙ্গেলে পোজ দিতে দেখা যায় অভিনেত্রীকে। জয়া আহসানের দারুণ সব ফ্যাশন সেন্স নিয়মিতই মুগ্ধ করে অনুরাগীদের। এবারও যেন তার ব্যতিক্রম হয়নি। প্রিয় অভিনেত্রীর সাহসী ও মোহনীয় লুকের পোজ সাড়া ফেলেছে ভক্তদের মাঝে। উত্তপ্ত অবস্থা তৈরি হওয়ায় তারাও বলছেন আগুন সব ছবি। জয়া এসব ছবি পোস্ট করতেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে গেছে ঝড়ের গতিতে। ক্যাপশনে জয়া লিখেছেন, আমার কাজের জায়গা থেকে। তার কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ট্যাগ করেছেন জয়া। তাই ভক্তরাও ধরে নিয়েছেন এই ছবিগুলো হয়তো কোনো ফটোশ্যুট বা তার আসন্ন কোনো কাজের অংশ। চল্লিশেও জয়া আহসান নিজের রূপ, লাবণ্য ও ফ্যাশন সেন্স ধরে রাখায় প্রশংসা করছেন সবাই।